তিনি বলছেন, কালান নেসাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিলারা বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবী মহিলা ওরা, নবী সাল্লাল্লাহু বলছেন মানে সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, গালাবানা আলাইকার রিজাল, হে আল্লাহ রসুল, আপনার কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়ার ক্ষেত্রে আমাদের ওপর পুরুষরা জয়লাভ করেছে, পুরুষরা বিজয়ী হয়ে গেছে, ওদের সব কিছুই চলছে, ওদেরকে আপনি সবসময় দিন শিখাচ্ছেন, আমরা তো পরাজিত তাদের কাছে। ফাজ আল্লাহ না ইয়াওমান মিন নাফসিক, সুতরাং আমরা চাই যে আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য একটা দিন নির্ধারণ করেন, বিশেষ একটা দিন। তাহলে যে কোনো দিন নির্ধারণ করা যায়, যে দিনে সুবিধা, যে সময়টাই সুবিধা সবার জন্য। ফাওয়াদাহুন্না ইয়াওমান, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে প্রতিশ্রুতি করলেন, ওয়াদা দিলেন যে ঠিক আছে, অমুক দিন অমুক সময় তোমাদের জন্য মজলিস হবে, তোমাদেরকে দিন শিখাবো। লাকিয়াহুন্না ফি, সেই দিনে সেই সময়ে তাদের সাথে সাক্ষাৎ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাওয়াদাহুন্না ওয়া আমারাহুন্না, তাদেরকে ওয়াজ করলেন, উপদেশ দিলেন। ওয়া আমারাহুন্না, তাদেরকে বেশ কিছু দিক নির্দেশনা দিলেন, নির্দেশ প্রদান করলেন, যেগুলি আদেশে সেগুলি আদেশ দিলেন, বারণে সেগুলি বারণ করলেন। আর বারণ করাটা একটা নির্দেশ, কিন্তু নেতিবাচক নির্দেশ, যেটা নেহি সেটাও কিন্তু অর্ডার, কিন্তু অর্ডারটা হচ্ছে নেগেটিভ অর্ডার। জি। ফাকানা ফি মাকাল আলাহুন্না, যেই কথাগুলি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলাদের মাহফিলে, তার মধ্যে একটি কথা ছিল, মা মিন কুন্না ইমরাতুন, তোমাদের মধ্যেকার কোন মহিলা, তোকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা, যদি তার তিন সন্তানকে তার আগে আল্লাহর কাছে পাঠিয়ে দিতে পারে, মানে তার জীবদ্দশায় ইন্তেকাল করেছে। আর বিশেষ করে অন্য হাদিসে রয়েছে যে লাম ইয়াবলুগুল হিনসা, নাবালক ছেলে মেয়ে, সাবালক হওয়ার পরে নয়, নাবালক ছেলে মেয়ে যদি কোনো মহিলা, এখানে মহিলার কথা রয়েছে, কিন্তু অন্য বেশ কিছু হাদিস রয়েছে যেখানে মা মিনকুম মিন আহাদিন রয়েছে, যে কোনো মানুষ, পুরুষ হোক অথবা নারী, হ্যাঁ, মা মিন আহাদ মিনাল মুসলিমিন এইভাবে রয়েছে, তারপরে রজুলিন বলে রয়েছে। তাহলে বোঝা গেল যে সেটা শুধু মহিলার ক্ষেত্রে খাস নয়, মায়ের ক্ষেত্রে খাস নয়, বরং বাবাকেও সামিল, কোনো মা অথবা বাবা। তাহলে সবগুলি হাদিসের সমন্বয় যে বিষয়টি আমরা জানতে পারলাম, কোনো মা অথবা বাপ যদি জীবদ্দশায় নাবালক অবস্থায় তিনটি ছেলে মেয়েকে আল্লাহর কাছে পাঠাতে পারে, মানে আল্লাহ রব্বুল আলমিন সেই ছেলে মেয়েগুলো মা বাবার জীবদ্দশায় আর ছেলে মেয়েগুলো নাবালক ছিল এই অবস্থায় আল্লাহ রব্বুল তাদের কি করেছেন? মৃত্যু দান করেছেন, ছেলেগুলো নিয়ে নিয়েছেন ছেলে মেয়েগুলো। ইল্লা কানা লাহা হিজাব মিন নার, তাহলে এই ছেলে মেয়েগুলি যে তিনটি, এরা জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে, জাহান্নাম থেকে রক্ষার ক্ষেত্রে মা বাবার জন্য কি হবে? হেজাবান, মানে প্রতিবন্ধক হবে, আর সৃষ্টি করে দেবে।
এবং তারা আল্লাহকে বলবে যে আল্লাহ, আমার আম্মা আব্বাকে না নিয়ে আমরা জান্নাতে যাব না। অন্য হাদিসে রয়েছে, আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আমরা নাবালক অবস্থায় মারা গেছি, আমাদেরকে অনেক কষ্ট করে মা বাবা মানুষ করেছে, সুতরাং এদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না, সাথে নেব তারপর জান্নাতে যাব। আল্লাহু আকবার, বড়ই ফজিলত যাদের ছেলেমেয়েরা এরকম নাবালক অবস্থায় মারা গেছে। নাবালকের কথা এই জন্য সাবালকের তুলনায়, কারণ সাবালক হয়ে গেলে তুলনামূলক মায়াটা একটু কমে যায়। এখন স্বয়ংসম্পূর্ণ স্বাবলম্বী হয়ে গেছে, কাজ করে খেতে পারবে। মেয়ে সাবালিকা হয়েছে, বিয়ে শাদী দিয়ে দেওয়া হয়ে গেছে। কিন্তু নাবালক নাবালিকা যেগুলো রয়েছে এগুলোর উপর মা বাবার মায়া বেশি থাকে। এখনও বিবাহ শাদী হয়নি, এখনও কাজকর্মে লাগেনি ছেলে, কাজের যোগ্য হয়নি, এই জন্য বলা হয়েছে নাবালক নাবালিকার কথা। তখন এক মহিলা বললেন, ওয়াইস নাইন, যদি দুইজন কারো মারা যায় জীবদ্দশায়, কারণ ওই মহিলার দুইজন ছেলে মেয়ে মারা গেছে নাবালক। ফাকাল, রাসূল বললেন ওয়াইস নাইন, দুইজন হইল। এই হাদিস তো সহিহ বুখারী মুসলিমের হাদিস, এগুলি দুইজন, একজনের হাদিসও তিরমিজিতে আর ইবনে মাজাতে রয়েছে, সনদগুলি দুর্বল, কিন্তু একজন যদি কারো হয়, একজন মারা গেছে তারও ফজিলত আছে ইনশা আল্লাহ তাআলা। সেই নাবালক নাবালিকা যে মৃত্যুবরণ করেছে আর মা বাবার বড়ই কষ্ট হয়েছে, বড়ই শোক হয়েছে, ধৈর্য ধারণ করেছে, কিন্তু প্রথমখানে ধৈর্য ধারণ করতে হবে, বেশি কান্নাকাটি আর ভেঙে পড়লে হবে না। ইন্নামা সবর ইনদা সাদমাতিল উলা, প্রথম যে আঘাতটা হয়েছে তখনই ধৈর্য ধারণ করতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিন, দোয়া পড়বে এবং ধৈর্য ধারণ করবে, তাহলে একজন হলেও ইনশাআল্লাহ তাআলা সুপারিশ করবে এবং জাহান্নাম থেকে রক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধক হবে, জাহান্নাম থেকে রক্ষা করবে, জাহান্নামে যেতে দেবে না। 102 নম্বর হাদিস যেখানে রয়েছে আবু হাজম তাবেই বলছেন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে কাল, যে আবু রাদিয়াল্লাহু বলেন সালাসাতান লাম ইয়াবলুগুল হিনসা, ওই হাদিসটি রয়েছে, সেই হাদিস মা মিন কুন্না ইমরাতুন তুকাদ্দিমু সালাসাতান মিন ওয়ালাদিহা লাম ইয়াবলুগুল হিনসা, সালাসাতান লাম ইয়াবলুগুল হিনসা, তিনজন সন্তান সন্ততি যদি জীবদ্দশায় মারা যায়, এমন সন্তান সন্ততি যারা এখনো সাবালক হওয়ার বয়সে পৌঁছেনি।